শুনো, অমনি করিও না লোক হাসি, তুমিও আনিয়েছে তো আনিয়েছে, ভালো করেছে, চলো।
তুই চুপ থাক, তোকে বেটার সঙ্গে ওখানে বিদায় দিব। ওখানে ওয়াকে দিয়ে আয়, ভালো বলে দিছি, ওয়াকে দিয়ে আয়, যথালে নিয়ে আসছে এখানে দিয়ে আয়।
এই
ভালো তো
এই মেয়ে, তোমার মা বাবা তোমাকে ভালোবাসে নাই? তোমার দাদা নাই? তোমার ভাই নাই? তাদের ভালোবাসার মনে পড়ে নাই?
বাবা ভুল হয়েছে,
এমনি ভুল কাউকেই করতে নাই, নিজের মা বাবার কষ্টটাও দেখতে হয়। ওরা যে একটুকু থেকে মানুষ করে অত বড় করে, কিসের জন্য করে? একটা আশা নিয়েই করে না। মা বাবাকে আগে বলতে হয়, বুঝাইতে হয়।
আমার ভুল হয়েছে মা।
এখন ভুলটা বুঝছো, আগে যদি বুঝতে তো হইতো ওটা। হ্যাঁ, ওদের কি অবস্থা হচ্ছে ঠিকই তো বলছে তোমার বাবা। ওর আবার কি করছে ঘরে, কি অবস্থায় আছে সেটা তো বুঝতে পারছো না।
মায় আছে গো?
কি বল রে,
মাইকে টুকু ডাকে দেন।
গলায় মালা পরে চলে আইসি, আসবি না গো?
কি বটে রে?
মায় আমি বিয়া করে নিয়েছি,
এ বাবা না বলে বিয়া করে নিয়েছি
এমনি ভাবেই করে নিলি।
তো বউটা কই?
বউটা আছে
যান। হ্যাঁ গো, নুনাই কি বলছে শুনলি?
কি হলো? কি বলছে?
বিহা করে নিয়েছি বলছে।
হ্যাঁ, বিয়া করে নিয়েছি।
হ্যাঁ
এই দাঁড়া, ওদিকে কথা আছে। কে বটে?
বউ বটে মা।
বিয়া করলি?
দেখো বাবা, আমি তো কোনো দোষ করি নাই,
আমরাকে জানা তো প্রয়োজন মনে করলি নেই।
শুধু বিয়াই করেছি না।
ইয়াকে বুঝা, বিটি ছেলেটা ঘরে দিয়ে আয়, ঘরে দিয়ে আসা করে না, ইয়াকে বলে দিয়ে আমি ফের করে দিবো। ইয়ার
তো কি করবি, করেছে তো খেতে দিবি বল? বেটা বটে, একটা বেটা আমার, খেতে
একটা হোক আর দশটা হোক,
তোলে এবারে খেতে দিলে ছেলেটা চলে যাবে, এবারে আমার কি হবে? ঘর দুয়ারটা বন্ধ তুই।
ও চলে না গেল আমি ঘাট ধরে বার করে দিবো আগে। আর তুই যদি ফেচার ফেচার করে তখন ইয়ার সঙ্গে বার করে দিব। বাপ মায়ের সম্মান নাই, ছোট থেকে লালন পালন করে মানুষ করেছি, ও আর মন মর্জি হবে।
হ্যাঁ মাই, তুই টুকু বুঝা না মাই, বুঝা।
শুনো, অমনি রাগলে হবে না, অল্প বুঝো তুমিও। কি করবে ছেলাই ফুলাই দোষ করলে? হ্যাঁ
কোনটা আমি কমে দিয়েছিল আগে মানুষ করতে, পড়াশোনা করালি এই দিনটা দেখার জন্য।
সে
হ্যাঁ বাবা, আমি বিয়াই করেছি না, অন্য তো কিছু করিনি।
তুই তো চুপাই থাক, খবরদার তুই কথা বলিস,
মাই বুঝা না, টুকু বুঝা।
শুনো, অমনি করিও না লোক হাসি, তুমিও আনিয়েছে তো আনিয়েছে, ভালো করেছে, চলো।
তুই চুপ থাক, তোকে বেটার সঙ্গে ওখানে বিদায় দিব। ওখানে
হ্যাঁ তো মাই, আমরা ঘর যাচ্ছি এখন।
না না, কোথাও যাইতে হবে না।
দাঁড়া, কোনটা ঘর তোর? কোনটা ঘর তোর?
আমি যতদিন থাকবো তুই এ ঘরে ঢুকতে পারবি না।
অমনি করলে হবে? হ্যাঁ
দেখ না মাই, দেখ বুঝাটুকু।
অপদার্থ একটা, অমানুষ কথাকার, গাঠা কথাকার, বাপ মায়ের সম্মান নাই। হ্যাঁ, তোর জন্য আমি গা ঘরে মুখ দেখাবো কি করে? ধরে নিয়ে আলিস কখন থেকে তোর এই চক্র?
আমরা ভালোবাসেছিলি
ভালোবাসছিলি, ভালোবাসা বাপ মাটার কমই ছিল ভালোবাসা।
তো, ভালোই বাসেছিলি না, ভালোবাসে বিয়া করলি।
তা আমরা কি তোকে কোথাও বিয়া দিতি নেই?
তুই বলতেছিলি মরে যাবো।
এই দিনটা দেখবার জন্য তোকে জন্ম দিয়েছি। হ্যাঁ, আমাদের শখ সাধ নাই যে একটা ছোট ছেলেকে মানুষ করে নিয়ে বিহা দেবো, বিহাই বন্ধু হবে, কুটুম হবে।
চলো চলো ঘর চলো, ঘর যাচ্ছি।
হ্যাঁ নুনু,
চুপ, উদ্গা কোথায় আছিস? চল, যে মুহে আইছিস সেই মুহে যা।
মাই বুঝানো বুঝানো মাই,
এই
ওয়াক দিয়ে আয়, ভালো বলে দিছি, ওয়াক দিয়ে আয়, যথালে নিয়ে আসছে সেখানে দিয়ে আয়।
ও বিয়া করে নিয়ে সিঁদুর ঘষে নিয়ে আসছি।
আর এখন কোথায় দিয়ে আসবে উহাকে? হ্যাঁ এবারে তো উহাকে যদি খেতে দিত উহার বাপের ঘরের লোক ঠেঙ্গায় মরাবে না আমার ছেলেটাকে।
এই মেয়ে, তুমিও চলে আইসো, তোমার বদ বুদ্ধি নেই অল্প।
ওয়ার ওয়ার কোনো দোষ নাই, ওয়ার কোনো দোষ নাই, বাবা ক্ষমা করে দাও আমাকে। ঘর চলো।
এই দাঁড়া, তোমার বাপ মায়ের কি পরিস্থিতি কি অবস্থা আছে সেটা তুমি জানো?
কি গো গো, আমার মেয়েটা এভাবে চলে যাবে আমি না জানতি গো। কত কষ্ট করে টাকা পয়সা জমাইছিলি গরু ছাগল বিকে, আমাকে একবার বলতে পারতো, আমি ওই ছেলের রাতেই একটা ধরাই দিতি গো।
কি করবি, একবারও চিন্তা করলো?
কোনটা কমে দিয়েছিলি তোকে আমি? নিজে না খাই নিজে না পড়ে তোকে সব কিছু দিয়েছি, পড়াচ্ছি, খাওয়াচ্ছি, মাখাচ্ছি, আজ তুই আমাকে দুঃখ দিলি গো।
কান্দিন না, কান্দিন না, কান্দে কি হবে?
আরে মুখটা রাখলো না গো, গা ঘরে কি করে যাবো
অল্প সম্মানটা রাখলো না, কোথাও অল্প সম্মান রাখলো না গো।
আর কি।
হ্যালো, শোন শোন, একটা কথা শুনলি?
কি হলো? টুকু টুকু শুনিয়াছি আমি।
ইয়ার বিটিটা কাল পালাই গেছে।
চুপ চুপ, শুনতে পাবে।
ও গো,
আর কান্দিন না, কান্দিন না, চুপ, আমি আসছি এখনই।
ও।
ঘুরা ঘুরা ঘুরা, শোন, কি শুনছি, কি হলো গো?
বিটিটা কাল পালাই গেছে।
চুপ চুপ, শুনতে পাবে।
কোথায় গেলি গো?
কে খুল, কে আছি?
হ্যাঁ, বিহা যদি করার ছিল আমরা জানাবার প্রয়োজন মনে করেন নাই, আগে এক কথা বলতে পারিস নাই,
ওর ঘরে চুকান নিয়েছিল বলে তো বিয়া করলি, বিহারে ছিল।
বিহার রাতে নিয়ে আস
হ্যাঁ বিহারেতে নিয়ে আলি, দিল না আমার সঙ্গে বিয়া। কতবার বুঝাইছিল ওর বাবাকে, নাহলে কি করতি?
তো দিল না, তো আমাকে বলতে পারিস নাই।
ওর বাবাই বুঝলো নাই।
এখনকার ছেলেপুলা বুঝা নাই শোনা নাই, চলে আসে হাত ধরে
হ্যাঁ নুনু, তোর যখন বিয়া লাগাইছিল তখন কিসকে আলি? হ্যাঁ আগেই আসতে হয়, আসবার যদি ছিল তো মা বাপটার অত টাকা পয়সা খরচা করে দিয়ে নিয়ে তুই আলি।
দেখ কাঁদছে ও, আমার আমার খারাপ লাগছে, কাঁদছে।
ওর মা বাপটাও তো কাঁদছে বেটা, বল তুই তো বলে দিছিস, তোর নিজে
তো আমরা ভালোবাসি,
ভালোবাসিস তো ঘরে তো বলতে হয়, জানাইতে হয়। হ্যাঁ এই যে ওর তবে ওর বাপে
চলে দাঁত ধরে ওখানে ভালোবাসা। আমরা ভালোবাসা শিখেছিস, আমাদের ভালোবাসা তোর ভালোবাসা ছিল না, আমরা তোকে ভালোবাসি নাই, নিজের ইচ্ছা মতো কাজ করিস।
ভালো ভালো তো
এই মেয়ে, তোমার মা বাবা তোমাকে ভালোবাসে নাই? তোমার দাদা নাই? তোমার ভাই নাই? তাদের ভালোবাসার মনে পড়ে নাই?
সবাই আছে, সবাই আছে, কিন্তু ছেড়ে দাও। চলো চলো আছে।
দাঁড়া, আগে দাঁড়া, কথাগুলো সব শুনিয়ে লে। ঘরে তো তুই ঢুকতে পাবিস না আমি বাঁচা থাকা সত্ত্বেও। একটা বেটা হলো কি লাড হয়ে গেল নাকি? দশটা হোক আর একটা হোক, ভুল ভুলেই হই। অমানুষ কোথাকার, গাধা কোথাকার।
হ্যাঁ তো আমাদের ক্ষমা করে দে, আমরা যাচ্ছি মাই, মাই আমি ঘর ঢোকাচ্ছি।
এই ঈশ্বর ক্ষমা নাই। আগে ওর মা বাপকে রাজি করা, ওর মা বাবার কাছে ক্ষমা চা।
ওর মাই বাপ পরে রাজি হয়ে যাবে বাবা, এখনের মতন ক্ষমা চাইছি।
এটা আমি মানে নিতে পারবো নাই।
তুই ছাড়িয়ে দাও না গো।
ইয়াদের দিকে দশটা মানুষ আরো শিখবে, ছাড়ি দিলে হবে, সমাজ খারাপ হবে, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এরকম ছেলের জন্য, এরকম মেয়ের জন্য।
তো ওর বাবা বুঝলো না তো কি করবো আমি?
ওর বাবার পায়ে পড়ি দে,
পায়া পড়েছে ও কতবার আমি বললি, বুঝালি, ফোন করেছিলি, বুঝলোই নাই।
তুই গেছিস একবারও?
চাকরিওয়ালা বড় সঙ্গে বিয়া দিছে, ওই জন্য তো নিয়ে চলে আলি।
পড়াশোনা করা এরকম আজ দিন দেখতে হইলো আমাকে।
তো হ্যাঁ রে, তোর বাবা কত বলতে পারছি, ওর বাবার সঙ্গে গল্প করছো। হ্যাঁ নিজে নিজে।
তো ওর বাবা টুকু বুঝবে তবে না মাই, ওর বাবাকে তো একটু তো বুঝা দরকার ছিল, তবে না আমি আমার বাবাকে জানাবো। বুঝলো না বলে তো আমি নিয়ে পালান দিলি।
তুই এখন সটান মেয়েটাকে নিয়ে যা, ওর বাবা মায়ের কাছে আগে পারমিশন করাই আয়, আগে ক্ষমা চাই আয়, তারপরে এই ঘরে ঢুকবি, তাছাড়া তোর এই ঘরের নিস্তার নাই।
পরে পারমিশন হয়ে যাবে, পরে পারমিশন হয়ে যাচ্ছে, এখন তো আমরা ঘর ঢুকছি। হ্যাঁ মাই, বোঝানোটুকু বাবাকে বুঝা।
ইয়াকে বুঝা নাই আমি তেজ্য পুত্র করে দিব বলে দিছি।
দেখ মাই দেখ কেমন বলছে বাপে আজ।
তো আর এখন অমনি করে কি হবে? কাইনিয়ে যখন ফেলেছে তখন আর কেউ যাবে? হ্যাঁ
বেটা হলে তো কি লাট হয়ে গেল নাকি? ও তো কারো মেয়ে বটে, ওর বাবা মায়ের অবস্থাটা কি হয়েছে?
তুমি তুমি ঘর ঢুকো বুঝলে, আমি বাবার সঙ্গে কথা বলছি।
এই মেয়ে দাঁড়াও,
না না ঘর ঢুকাচ্ছি, সবাই দেখবে এখন।
সবাই দেখবে লজ্জা লাগছে, লোকজন এসে গেল লজ্জা লাগছে, এই এলাকা দেখে লজ্জা লাগছে। হ্যাঁ গা ঘরের লোক চলে আইলো, লোক দেখে লজ্জা লাগছে তোর,
হ্যাঁ তো ঠিক আছে, আজকে তো নিয়ে যাচ্ছি, কাল কাল তখন ওর বাবার সঙ্গে কথা বলবে তোমরা।
তোর জন্য এইগুলো কালকে আমাকে হাসবে। চুপ, আর বড় বড় কথা এক চড় মারবে ওখানে বোকা কথা, তামাশা করার জায়গা পাইস নাই। এই শিক্ষা দিয়েছিলি তোকে, ও মানুষ কথাকার গাধা কথাকার, তোর জন্য এরকম হইলো।
ছেড়ে দে।
তুই ছেলেটাকে সব উস্কাইছিস, বারবার তোকে বলছি আমি যে ছেলেটাকে লক্ষ্য কর, ছেলেটাকে ধ্যান দে, ফোন this না, এই কম বয়সে ফোন this না।
আমি কি করলি? তো বেটা ছিল বটে, উহাকে আমি কি লক্ষ্য করব? ঘুরতে ফিরতে যাচ্ছে বন্ধুদের সঙ্গে, তো কি করে জানবো যে ও অমনি করবে?
তো ফোনে যখন চব্বিশ ঘন্টা থাকে তখন ধ্যান দিতে পারিস নাই, তখন বলতে পারিস নাই,
তো তখন তো বলতো বন্ধুরাকে ফোন করছি,
তো চেক করেন নাই তোর, তোর জন্য এরকম ঢিল ছাড়ি ছাড়ি এরকম অবস্থা হইলো, এই দিন দেখতে হইলো আমাকে। বেটার বাপ হলে তো আমি লাট হয়ে গেলি নাকি?
তো ঘর দিকে নিয়ে যাই বুঝা,
আগে নিজেরটা ভাবার আগে আগে পরেরটা ভাববি, উয়ার মা বাপটার এখন কি অবস্থা হচ্ছে সেটা আগে খবর নিয়ে দেখবি।
যা যা তুমি বাবাকে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
ছাড়িয়ে দাও, আসিয়াছে তখন আর কি করবে?
আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি।
থাক,
দেখ মা দেখ, প্রণামও করতে দিছে নাই।
ঘর দিকে এখন ঢুকতে দে, এখন লোকজন বেকার ভালছে, সে আমাদেরও নিন্দা হচ্ছে, তারপরে যে করবি করবি,
আমাদের নিন্দাটাকে পারা যায়, বাপ মায়ের যে নিন্দাটা হচ্ছে সেটা তুই কি বুঝবি?
সে তো হচ্ছে।
যে বাপ মায়ের বিটি বেরহান গেছে পালাইন গেছে ভালোবাসা করে, তারা বুঝছে তাদের নিন্দাটা, আমরা কি বুঝবি? আমরা মানিয়ে নিবি? কাল দিন আরো বাকল করে ছেলে এরকম করবে যত সব।
তো এখন এটার উপায় কি হবে বল, তুই বল।
আগে বাপ মাটার কাছে চ, ওর বাপ মাকে আগে মানা, ওর বাপ মায়ের দুঃখটা অল্প বুঝা, সেই দুঃখটা অল্প সাথ দে, তারপরে আর ঘর ঢুকাবো। না তার আগে আমি আর ঘর ঢুকতে দেবো না। যদি ওর বাপ মা মানিয়ে লেই, বিয়া যখন হয়ে গেছে আমি ফেলতে লাগবো, তবে আগে ওর বাপ মায়ের দুঃখটাকে আগে দেখবি।
তো এখন আমরা কথা থাকিব বলো।
এখন চল চল ওর বাপ মায়ের কাছে চল, ওর বাপ মায়ের আগে পারমিশন।
হ্যাঁ মাই, এখন কথা থাকিব
চ তাহলে চ, চ উয়ার বাপের ঘর যাবো চ।
কথা।
অপদার্থ কথাকার, এই মেয়ে আমার সাথে রিস্তা জুড়ে রাখো।
বাবা কথাটা শুনো, এক হ্যাঁ তো একটা বার কথাটা শোনো, আমার কি বলছি, একটা বার কথাটা আমার শোনো।
বলো
বাবা মারা ভালো দেখে শুনে বিয়া দেয়, কার সবার ভাগ্য সমান হয় না, সব কারো ভাগ্যে মাতাল বর জুটে, কেউ কারো আবার সংসার ভেঙে গেছে। তো আমি যদি দেখে শুনে বাবা বিয়া করেছি তো কি হয়েছে বাবা বলো?
কতদিন লে জানো তুমি ইয়াকে? হ্যাঁ দেখে শুনে বিয়া করেছো?
কি জানো তুমি ইয়ার সম্বন্ধে?
বাবা আমি কিছুই জানি না, কিন্তু ভালো সুখে আছি এর সাথে বাবা, আমি অনেক সুখে আছি
দুদিনের ভালোবাসাতে তুমি এক চিনে গেলে বুঝে গেলে,
বাবা, সত্যি সুখে আছে, অনেক সুখে আছি বাবা। সবাই বাবা মা বিয়া দেয়, কিন্তু কেউ সুখে থাকে না, কারো ভাগ্যে মাতাল বর জুটে, কারো আবার সংসার ভেঙে যায়। আমি যদি একে নিয়ে ভালো সুখে আছি তো সুখে থাকতে চাই বাবা।
মানে এই বয়সে সবকিছু বুঝে গেছো, বাবা মায়ের থেকে বেশি বুঝে গেছো।
না বাবা, তোমাদের থেকে বেশি বুঝি নাই, কিন্তু এটুকু জানি যে নিজের মানুষকে, পছন্দের মানুষকে বিয়ে যদি করি তো আমি সুখেই থাকবো বাবা।
আর বাবা মায়ের ভালোবাসাটা, ওরে দুদিনের ভালোবাসা ভুলে গেলে তুমি।
না বাবা,
তোমার বাবা মা যে ছোট থেকে লালন পালন করে মানুষ করেছে, এই সময় ওদের কি অবস্থা আছে সেটা তুমি জানো? ওদের কি পজিশন আছে এই সময়, তাদের খবর নিয়েছে একবারও? তুমি তো চলে আলে, তুমি তোমার জীবন সাথী পাই গেলে, বাপ মাটা চিরজীবনের জন্য কলঙ্কিত হয়ে গেল, চিরজীবনের জন্য মেয়েকে হারাই ফেললো, সুসাইড পর্যন্ত করতে পারে,
না বাবা,
সেটা তুমি সহ্য করতে পারবে? তোমার বাবা মা যদি এই সময় কোনো ঘটনা ঘটায় লেই, সেটা তুমি বরদাস্ত করতে পারবে তো?
বাবা আমি অনেক সুখে আছি সত্যি।
তুমি নিজের সুখটার জন্য তুমি বাবা মায়ের সুখটা ভুলে যাচ্ছ। কিরকম মেয়ে তুমি, কেমন পড়াশোনা করেছো তোমরা, এই জন্য তোমরা কলেজ পাঠাই, স্কুল পাঠাই, এরকম দিন দেখার জন্য বাপ মায়ের। ভালো করে ইয়ার আগে বুঝান দে,
এখন
ইয়ার আগে দেখে যেমন না কোনো সমাজ নষ্ট হয়, আর যেমন না কোনোদিন এই ভুলটা কেউ করে, সেভাবে বুঝা, তারপর ইয়ার ঘরে ঢুকতে দেবো না। ইয়ার আগে আমি ঘর ঢুকতে দেবো না, আমার বেটাকে তেজ্য পুত্র করে দেবো আজকে।
বাবা ভুল হয়েছে,
এমনি ভুল কাউকেই করতে নাই, নিজের মা বাবার কষ্টটাও দেখতে হয়। ওরা যে একটুকু থেকে মানুষ করে অত বড় করে, কিসের জন্য করে? একটা আশা নিয়েই করে না যে আমি আমার ছেলেকে অমুক জায়গায় বিয়া দেবো, একটা কুটুম ঘর হবে, বেহাই বন্ধু ঘর হবে। মা বাবাকে আগে বলতে হয়, বুঝাইতে হয়।
আমার ভুল হয়েছে মা,
এখন ভুলটা বুঝছো, আগে যদি বুঝতে তো হইতো ওটা। হ্যাঁ, ওদের কি অবস্থা হচ্ছে ঠিকই তো বলছে তোমার বাবা। ওর আবার কি করছে ঘরে, কি অবস্থায় আছে সেটা তো বুঝতে পারছো না।
ভুল হয়েছে, আমার অনেক বড় ভুল হয়েছে।
এমনি ভুল কাউকে করতে নাই কি, আগে মা বাবার কষ্টটা দেখতে হয়, যে তোমাকে জন্ম দিয়েছে, লালন পালন করে মানুষ করেছে, আগে তাকে বেশিরভাগ চিন্তা করতে, তারপর জীবন সাথী। জীবন সাথী তো আছে, মা বাবা ভালো জায়গায় দিবেন, তো এবার ভাগ্যর দোষ, মাতাল বদ যে হয়ে যায় ওটা মা বাবার দোষ লয়।
তুই একবারও তো বলতে পারছিস আমি গল্প করতে আর বাবা মায়ের সাথে।
তো।
এতই বড় যদি ভালোবাসা প্রেম ছিল, এতই যদি তুই
ওর বাবা নাই মানলো বাবা,
আমাকে বলেছিস আমি তোর কেউ লই,
ওর বাবাই কিছু বুঝলো না বলেই তো আমি নিয়ে পালালি ওকে।
বড় মহান কাজ করলিস, বড় বীরত্বের কাজ করেছিস, তোকে মেডেল দেওয়া হবে তোকে। বদমাস কথাকার অপদার্থ ছেলে।
নিয়ে পালালি, ভাষাটা কত বলছি, নিয়ে পালালি।
ওর বাবা একটুকু তো বোঝা দরকার ছিল, যেহেতু ভালোবাসে
হ্যাঁ ওইটাই বাবা, আর আমি বাবা লই, আমি কেউ লই তোর?
সেই ছেলেটার সঙ্গে বিয়া দেখ।
আমাকে বলেছিস তুই? আমি গার্জিয়ান লই কে আমি?
হ্যাঁ রে দাঁড়া, তুমি চুপ করো।
ও বলছে যদি না নিয়ে পালায় তাহলে মরে দেবো।
আর ওর বাপ মাটা যদি এখন মরিয়ে দেয় তখন কি হবে সেটা বল।
আমি তো আমি তো
এত বড় সেল, এত বড় আঘাত বাপ মাটা আর সহ্য করতে পারবে?
আমি তো ওকে ভালোবাসি না।
তোর বোনটা যদি কারোর সাথে পালাইন দিত তোর কেমন লাগছে? তোর বোনটা তো কাউকে যদি ভালোবাসতো মানে নিতে পারছিস তুই পালাইন যাওয়াটা? আগে কথাটা বুঝ, কি বলছি মাথাটা ঢুকা। কারো অন্যাসটি করার আগে নিজের ঘরটা ভাববি। তোর যদি এরকম চারটা বোন থাকতো, যদি তোর একটা বোন পালান দিত, তুই চোখ করে চলতে পারতিস? মাথা বুঝাই একে।
তবে তো কত লোকে টন কাটতো, কত কথা বলতো, জি আর বহিনটা পালাইন গেলছে।
তোর কেউ নাই বলে না, আগে পেছে তোর ভাই বোন নাই বলে না, একাই বটিস, কারো কথা ভাবলিস নাই। আরে আমাদের কথা নাই ভাবছিলিস, মেয়েটার কথা তো ভাবতে পারতিস। ওয়ার তো একটা পরিবার আছে, হ্যাঁ, ওয়ার তো বাপ মা আছে, ওয়ার দাদা ভাই আছে, তাদের জীবনটা কি হবে?
হ্যাঁ তো ঠিক আছে, এবারের মতন ক্ষমা করে দে আমাদেরকে।
আর উয়ার যদি বহিন তহিন থাকে তখন বিয়া হবে না, বলে উয়ার দিদিটা পালাইন গেলছে, তাহলে ই আরো কত খারাপ হবে।
এই সামান্য ছোট্ট ফুলের জন্য কত দূর জলটা গড়িয়াবে তোরা জানিস? হ্যাঁ, খালি যৌবনকালে ভুল করে বসিস,
মা বাবাকে আগে বুঝতে হয়, না বুঝে সুঝে অমনি খারাপ কাজ কখনো করতে নাই।
জোয়ান হয়ে গেছিস।
কিসের আশায় মা বাবা জন্ম দেয় ছেলা পুলে?
হ্যাঁ তো বলছি মা, আমাদের ভুল হয়ে গেছে, বিয়া তো করেছি, এখন তো ঘর ঢুকতে দে।
ঘর ঢুকতে দিব আগে শুনেলে, জ্ঞানের কথাগুলো আগে শুনেলে, মাথারে ঢুকা। এবার তুই করেছিস বলে তুই পাঁচটা বন্ধুকে নষ্ট করিস না, উস্কাই না যে আমার মতো নিয়ে পালা বা নিয়ে আয়, আমি বিরাট বড় বৃহত্তর কাজ করেছি, এই কথাটা কোনোদিন কাউকে বলবি না।
তোরা এমনি করলে তোদের ছেলা পুলালা তো অমনি করবি। হ্যাঁ পারবি শাসন করতে ছেলা পুলাকে? তখন বলবি, তোরাই তো অমনি করেছি, আমরা কি কি শাসন করতে আইছি বলবে না?
এখন বুঝতে পারবি না রে, যখন তোর ছেলেরা এমনি মুখ তলটা এনে বোর্ড হাবড়াই দিবে না, তখন বুঝতে পারবি আমাদের দরদটা, তখন মা বাপের দরদটা বুঝতে পারবিস যে একটা ছোট থেকে ছেলে মানুষ করার পর যদি নাক কাটিয়ে দেয় তখন কেমন লাগে। এখন তুই বুঝতে পারবিস নাই। যার নুনু আনেছিস আমি অবহেলা করবো নাই, সম্মান আছে, ঘর দিকে ঢোক, আর এই ভুল কোনোদিন করিস না, আর কাউকে উস্কাস না।
না আর ভুল করবো না আমরা, সত্যি আমাদের ক্ষমা করে দাও।
হয়েছে হয়েছে,
যা ঘর দিকে যা।
অপদার্থ কথাকার, বিরাট মহান কাজ করে চলে এলো, তোর জন্য এরকম হয়েছে।
কি করবি বল, ছেলে বটে দোষ করলে আর কি করবি, খেতে দিতে পারবি? পাঁচটা নাই দশটা নাই, আমার একটা বেটা
একটা হলে তো লাট হয়ে গেল নাকি, মাথার উপর চাপায় রাখতে হবে,
ভালোই বেসেছি অল্প বেশি একটা ছেলের লাগি মাথায় কি আর কি অমনি করতে বলেছি যে অমনি করবি?
তাহলে ধ্যান দিয়ে রাখতে পারিস নি? যখন ফোনে ফাঁসিয়েছিল ব্যস্ত থাকতো, এক কথা আমাকে বলতে পারিস নি?
তো বলি বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করছে জানে, প্রাইভেট স্কুল কলেজ যাচ্ছে, বলে কি করে বুঝবি বল? ওটাই হয় না ধ্যান দিয়াটাই, কি করছে না করছে সেইটা।
ওইটা যদি করতি তাহলে আজ হয়তো জানতেও পাতি যে কি করছে। ধ্যানটাই তো দিই না, ওইটাই তো ভুল করেছি আমি। না আমার কি খারাপ লাগছে না যে আমার একটা বেটা আমি ধুমধাম করে বিয়া দিব, পাঁচটা কুটুমজন আসবে, কত লোককে আমি কত কি দিয়ে রেখেছি।
বাপ মাটার কি হয়েছে মেয়েটার, সেই খবরটা তুই জানিস কি অবস্থায় আছে ওরা? যার মেয়ে সেই বুঝে।
কি আমার আমাদের তো খারাপ লাগছে, তাহলে উহাদের কি হবে সে তো বুঝছিই, তার কি করবি বুঝেই বল।
গা ঘরে আমার একটা মান সম্মান ছিল, সব নাক কাটিয়ে দিল ছেলের জন্য, আজ আমাকে এই দিন দেখতে হইল।
আর ওটা মাথা খারাপ করি না, ছাড়, যা হবার হয়ে গেছে, আর ওটা তো সমাধান হবে না।
যা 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 দেখ, যা যা।
এবার কি করতে হবে, যেটা ভালো হবে সেইটা কর।
যত সব বাড়ি।